আসলে এই যে পাহাড়ি অঞ্চলে যে তরমুজ হয়, সেক্ষেত্রে এই যে পাথর, পাথরের ভিতরে তরমুজ জন্ম নেয়, এই জন্য আমাদের আমরা বাঙালিরা বুঝি না, কিন্তু এই জন্য আমরা বিদেশি ফর্মুলায় তরমুজের চাষ। দাদা এই যে বিভিন্ন গবেষণার পরে এই যে মাটি ও মানুষ কৃষি দিবানিশি, এই যে শাইখ সিরাজের সাথে দাদা বিশেষ পরামর্শ করে অবশেষে এই জাত উদ্ভাবন উদ্ভাবন করেছেন। এই জাতের এই দেখেন কোলবালিশের তরমুজ শুরু আছে শেষ নেই, এই যে শুরু শেষ নেই, এই যে দুইটা কোলবালিশ হয়ে আছে এখানে। এই এই তরমুজ বাঙালি দেখবে, জাতি জাতি দেখবে, এই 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 সেই তরমুজ যার সম্বন্ধে আসলে ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
ছবি দিলে না ওকে।
হ্যাঁ ছবি, এই তো ছবিও তুলছি সেই সাথে। ধন্যবাদ। আসলে এই তরমুজ সম্বন্ধে খাওয়ার পরে পরবর্তী রিভিউ দেবো আশা রাখছি।
কথা হচ্ছে নিজের লাগানো তো, নিজের কষ্ট করা।
নিজের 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 লাগানো তরমুজ।
হ্যাঁ।
তো দাদা এই গোপন তথ্য কাউকে এখনো জানাচ্ছে না যে কোন দেশ থেকে এনেছে এবং কার ফর্মুলা। আমরা যত যতদূর জানতে পেরেছি এটা তাই হবে যেটা আমরা ভাবছি। ধন্যবাদ সকলকে। হ্যাঁ দাদা, হ্যাঁ শুরু হোক, শুরু হোক। চমৎকার চমৎকার, শুভ উদ্বোধন, বাহ সুন্দর।